আমরা আজকে আলোচনা করব খায়রুলস বেসিক ম্যাথ বইয়ের বীজগণিত অংশের গসাগু এর উপরে বিভিন্ন প্রশ্ন, এই টপিকসটা নিয়ে। আমরা এর আগের ভিডিওতে লসাগু এর টপিকসটা দেখেছিলাম। সেখানে আমরা দেখেছিলাম লসাগু নির্ণয়ের জন্য আমরা প্রথমে যে টার্মসগুলো দেওয়া থাকে সেগুলোর উৎপাদক নির্ণয় করি এবং তারপরে কমন এবং আনকমন পার্টটা নিয়ে গসাগু লসাগু নির্ণয় করি। কিন্তু গসাগুর ক্ষেত্রে আমাদের শুধুমাত্র কমন টার্মসটা নিয়ে টার্মসগুলো নিতে হবে, অর্থাৎ যে টার্মসগুলো দেওয়া থাকবে সেই টার্মসগুলোর উৎপাদক নির্ণয় করব এবং তারপরে সেখান থেকে শুধুমাত্র কমন যে টার্মসগুলো থাকবে সেই টার্মসগুলো আমরা নিব, আনকমন টার্মস কিন্তু আমরা গসাগুর জন্য নিব না। তো আমরা দশ নম্বর অঙ্ক থেকে যদি দেখা শুরু করি তাহলে আশা করি আরও ক্লিয়ারভাবে বুঝবেন। আমি দশ নম্বর অঙ্ক থেকে দেখা শুরু করব। সো আমি একটু এটা জুম করে নিচ্ছি। দশ নম্বর অঙ্কে দুইটা টার্মস দেওয়া আছে, একটা হচ্ছে four x square minus sixteen. এই প্রথম টার্মসটা আমি লিখে ফেলি। প্রথম টার্মস এটা হচ্ছে কি four x square minus sixteen. So আমরা একটু খেয়াল করলে দেখব যেখান থেকে ফোর কমন যায়, আমি ফোরটাকে কমন নিয়ে নিচ্ছি। কমন নেওয়ার পরে থাকে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ফোর এবং এরপরে যেটা থাকে সেটা হলো এক্স স্কোয়ার মাইনাস ফোরকে লেখা যায় হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস টু এর square, x square minus two এর square. So a square minus b স্কোয়ারের সূত্র এখানে চলে যাচ্ছে, সুতরাং আমরা এখানে লিখতে পারি এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। আমরা দেখতে পাচ্ছি যে প্রথম টার্মসটাকে আমরা লিখতে পারি four into x plus two into x minus two. দ্বিতীয় যে টার্মসটা আছে আমাদের সেই টার্মসটা আমরা লিখে ফেলি। দ্বিতীয় টার্মসটা আছে হচ্ছে six x square plus twenty four x plus twenty four. খেয়াল করলে দেখব যে এখান থেকে সবগুলোর ভিতর থেকে আমরা ছয় কমন নিতে পারি। আমি ছয় কমন নিয়ে নিচ্ছি, x square plus four x plus four এখানে থাকতেছে। থাকার পরে আমি যে কাজটা করব যে এটাকে মিডল টার্ম ব্রেকে ভেঙে ফেলবো এবং এখানে ভাঙা যাবে এরকমভাবে এক্স স্কোয়ার প্লাস, দেখুন যোগ বিয়োগ করলে হতে হবে চার এবং গুণ করলে হতে হবে চার, সুতরাং দুই এবং দুই যদি আমরা নেই সেটাকে যোগ বিয়োগ করলে চার হয়, গুণ করলেও চার হয়। সুতরাং এখানে নেব টু এক্স প্লাস এখানেও নেব টু এক্স প্লাস হচ্ছে ফোর, এবং আমরা কি করব যে সিক্স ইন্টু, আমি একবারে কমনটা নিয়ে নিচ্ছি, কমন এবং আনকমন পার্টটা একবারে বের করে দিচ্ছি। আমরা যদি মিডল টার্ম ব্রেকটা অলরেডি দেখে আসি তাহলে আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। দেখুন একটা খেয়াল করে যে প্রথম দুইটার মধ্যে এখান থেকে এক্স কমন যায়, এক্স কমন যাওয়ার পরে এখানে থাকে হচ্ছে এক্স প্লাস টু।
সেই কমন পার্টটা আমি লিখে দিচ্ছি এক্স প্লাস টু, এবং এই যে পরের পার্টটা, এই পরের পার্টের ভিতর টু কমন যায়, থাকে হচ্ছে এক্স প্লাস টু, তাই তো? সো কমন পার্ট হচ্ছে এক্স প্লাস টু, আর আনকমন পার্ট এ পাশ থেকে এক্স কমন নিয়েছিলাম আর এক পাশ থেকে কমন নিয়েছি হচ্ছে টু, প্লাস টু কমন নিয়েছি, সুতরাং দ্বিতীয় অংশের জন্য থাকে হচ্ছে এক্স প্লাস টু। এখানে আমি জাস্ট একটা লাইন কম লিখলাম, আপনারা চাইলে এই লাইনটা মাঝে আবার একটা কমন রাশি নিতে পারেন, তারপরে কমন ইন্টু আনকমন লিখতে পারেন। সো আমরা দেখতে পাচ্ছি এখানে four into x plus two, এখানে এক্স মাইনাস টু হচ্ছে, আর এখানে six into x plus two into x plus two হচ্ছে। সো আমরা যে করব, আমরা কি করব, যে এখান থেকে শুধুমাত্র কমন যে জিনিসগুলো যায় সেই জিনিসগুলোই নিব। তাহলে দেখা যাচ্ছে এখানে এক্স প্লাস টু এই দুইটা এইটা কমন আছে, আর এখানে ফোর এবং সিক্সের মধ্যে হচ্ছে কি কমন যায় বলেন তো? ফোর এবং সিক্সের মধ্যে কমন হচ্ছে দুই, দুই কমন যায়, দুই কমন গেলে থাকে দুই আর হচ্ছে তিন। সুতরাং এই দুই নিব, কারণ হচ্ছে এই দুই হচ্ছে কমন, আর হচ্ছে এপাশে এক্স প্লাস টু দুইটার মধ্যে কমন। সুতরাং গসাগু হবে কি, আমাদের গসাগু হবে টু ইন্টু হচ্ছে এক্স প্লাস টু। এখন জিজ্ঞাসা করেন যে এই টু কোথায় পেলাম, আমি আবার বলে দিই যে এখানে যে নিউমেরিক ভ্যালুটা আছে এবং এখানে যে নিউমেরিক ভ্যালুটা আছে, এই দুইটার মধ্যে যে কমন রাশিটুকু আমরা পাচ্ছি সেই কমন রাশিটুকুই আমরা নিচ্ছি, সর্বোচ্চ যে কমন রাশিটুকু। এখানে যদি এর থেকে দুই এর থেকে বেশি কিছু কমন যাইতো, বড় কিছু কমন যাইতো, সেটাও কিন্তু আমাদের মানে সেই রাশিটাই কিন্তু আমাদের নিতে হইতো, সর্বোচ্চ কমন রাশিটাই আমরা নিব। সো আশা করি বুঝতে পেরেছেন, two into x plus two এটা হচ্ছে সি নাম্বার। আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। এগারো নম্বর অঙ্কে আমরা দেখতে পাচ্ছি দুইটা টার্ম দেওয়া আছে two x square minus eight এবং পরেরটা দেওয়া আছে four x square plus twenty x plus twenty four. So প্রথম যে টার্মসটা সেটা আমরা একটু উৎপাদক নির্ণয় করে ফেলি। Two x square minus eight, এখান থেকে টু কমন যায়, আমরা টুটা কমন নিয়ে নিচ্ছি, থাকে হচ্ছে x square minus four, two common যায়, থাকে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস, এটাকে লেখা যায় টু স্কোয়ার, সুতরাং এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র টু ইন্টু হচ্ছে এক্স প্লাস টু ইন্টু হচ্ছে এক্স মাইনাস টু। আমরা দ্বিতীয় যে আমাদের যে রাশিটা রয়েছে সেটা আমরা একটু লিখে ফেলি। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে সবগুলোর মধ্যে থেকে ফোর কমন যায়, আমি ফোর একবারে কমন নিয়ে নিচ্ছি। ফোর কমন নিলে থাকে হচ্ছে x square plus five x plus হচ্ছে সিক্স। এরপরে এটাকে মিডল টার্ম করব। মিডল টার্ম করতে গেলে কি করতে হবে, ফোর এক্স স্কোয়ার প্লাস হচ্ছে মাঝের রাশিটাকে ভাঙতে হবে কিভাবে, থ্রি এক্স এবং টু এক্স দিয়ে আমি ভাঙতেছি, থ্রি এক্স প্লাস হচ্ছে টু এক্স প্লাস সিক্স।
সো আমি আবারও ওই একটা লাইন কমানোর জন্য একবারে কমন ইন্টু আনকমন লিখে ফেলবো, একটু খেয়াল করে দেখবেন। প্রথমে দেখুন এখান থেকে এক্স কমন গেলে থাকবে হচ্ছে এক্স প্লাস থ্রি, সুতরাং এইটা হচ্ছে common part x plus three, এটা উভয় পক্ষে কমন যায়। আর এখানে এক্স কমন যায়, সুতরাং এখানে এক্স থেকে যায়, আর এখানে থেকে যায় হচ্ছে টু কমন যায়, সেই টুটা প্লাস টুটা এখানে থেকে যায়, সুতরাং এখানে হচ্ছে এক্স, এখানে হচ্ছে প্লাস টু, এই অংশটা হচ্ছে আনকমন এক্স প্লাস টু, এই অংশটা এখানে লিখে দিলাম। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এখানে এক্স প্লাস টু এই অংশটা দুই পক্ষেই কমন, আর এখানে টু আছে নিউমেরিক্যাল ভ্যালু, এখানে আছে ফোর, যাদের মধ্যে হচ্ছে টু কমন, দুই এবং চারের মধ্যে কমন হচ্ছে দুই, এই দুইটা হচ্ছে আমাদের কমন, সুতরাং আমরা কমন নিব হচ্ছে দুই কমন রাশি, এবং এ পাশ থেকে নিব হচ্ছে এক্স প্লাস দুই। তাহলে গসাগু আমাদের পেয়ে গেলাম আমরা টু ইন্টু হচ্ছে এক্স প্লাস টু, এবং অ্যান্সার হচ্ছে ডি নাম্বার। আমরা বারো নম্বর অঙ্কটা দেখে ফেলি। বারো নম্বর অঙ্কে বলা হচ্ছে ফাইন্ড the HCF অথবা হাইয়েস্ট কমন ফ্যাক্টর বা গসাগু। এখানে তিনটা টার্মস দেওয়া আছে, x cube minus sixteen x, পরেরটা দেওয়া আছে two x cube plus nine x square plus four x, পরেরটা দেওয়া আছে two x cube plus x square minus twenty eight x. আমরা যে কাজটা করব যে প্রথম যে আমাদের টার্মসটা দেওয়া আছে সেই প্রথম টার্মসটা লিখে ফেলবো, x cube minus sixteen x. দেখা যাচ্ছে এক্স কমন যায় দুইটা রাশি থেকে, আমরা এক্স কমন নিলে থাকে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস সিক্সটিন। আচ্ছা, সিক্সটিনকে একবারে ফোর স্কোয়ার লিখে দিচ্ছি আমি, কারণ তাতে আমার একটা লাইন বাঁচবে, সো ফোর স্কোয়ার লিখে দিচ্ছি। আমাদের থাকতেছে হচ্ছে x x square minus four square, যেটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে লেখা যায়। সুতরাং এক্স প্লাস ফোর লিখবো ইন্টু হচ্ছে এক্স মাইনাস ফোর লিখবো। দ্বিতীয় যে রাশিটা দেওয়া আছে সেই রাশিটা আমরা লিখে ফেলি টু এক্স কিউব প্লাস হচ্ছে নাইন এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ফোর এক্স। আমরা কি করব, এখান থেকে এক্স কমন নিয়ে নেব, থাকবে হচ্ছে two x square plus nine x plus four. আমরা দেখতে পাচ্ছি যে মাঝের রাশিটার থেকে আমাদের যে রাশিটা দেওয়া আছে সেই রাশিটা মিডল টার্মে যাবে। টু এক্স স্কোয়ার এখানে গুণ করলে হতে হবে, মানে মাঝের রাশিটাকে ভাঙতে হবে এভাবে যে গুণ করলে যেন চার দুগুণ আট হয় আর যোগ বিয়োগ করলে যেন নয় হয়। তাহলে আট এবং যোগ বিয়োগ করলে নয়, এরকম কোন রাশি দিয়ে করা যায়?
আট ওকে আট, তাই না? আর আট আর একে হচ্ছে নয়, তাহলে এখানে নিব এইট এক্স আর প্লাসে প্লাসে প্লাস ওয়ান এক্স, বা এখানে শুধুমাত্র এক্স নিলাম আমি, প্লাস হচ্ছে ফোর। সো আমরা একটা লাইন কমানোর জন্য এখানে আমি কি করব, দেখুন যে এখানে কত কমন যায়, এখানে টু এক্স কমন যায়, রাইট? টু এক্স যদি কমন যায় তাহলে এখানে থাকে হচ্ছে এক্স, এখানে থাকে হচ্ছে ফোর, এক্স প্লাস ফোর, এটা হচ্ছে কমন রাশি। আনকমন রাশি কি, এখানে টু এক্স কমন গেছিল, সেই টু এক্সটা লিখে দিলাম, আর এখান থেকে প্লাস ওয়ান কমন যেত সেই ওয়ানটা লিখে দিলাম। এরপরে তৃতীয় যে রাশিটা রয়েছে সেই তৃতীয় রাশিটা লিখে দিচ্ছি। তৃতীয় রাশিতে রয়েছে হচ্ছে two x cube plus x square minus twenty eight x. আবারও এক্স কমন যায়, সবগুলো থেকে এক্স কমন নিলে two x square plus x minus twenty eight. So আমরা এখানে দেখতে পাচ্ছি মিডল টার্ম ব্রেক হবে, এবং মিডল টার্ম ব্রেকে এরকম হবে যে যোগ বিয়োগ করলে হতে হবে ওয়ান এবং গুণ করলে হতে হবে আঠাশ দুগুণ ছাপ্পান্ন। সো আমাদের যেহেতু যোগ বিয়োগ করলে ওয়ান হতে হবে, সুতরাং পরপর দুটা সংখ্যা আমাদের নিতে হবে, এবং যে পরপর দুটি সংখ্যা নিব সেটা সে দুটোকে গুণ করলে যেন ছাপ্পান্ন হয়। তাহলে কত কত নেওয়া যায়, আমরা জানি সাত আটে ছাপ্পান্ন, সুতরাং সাত এবং আট নেওয়া যায়। আমি প্রথমে আট নিব, two x square plus eight x, eight x থেকে যদি আমরা সেভেন এক্স মাইনাস করে দিই তাহলে শুধুমাত্র এক্স থাকবে এবং গুণ করলে ছাপ্পান্ন হবে, মাইনাস হচ্ছে টোয়েন্টি এইট। এক্স কমন নিব এবং হ্যাঁ কমন আনকমন একসাথে গুণ করে দিব। দেখুন এখানে টু এক্স কমন যায়, সুতরাং টু এক্সটাকে লিখে দিচ্ছি। টু এক্স কমন গেলে আমাদের থাকবে হচ্ছে কত বলেন তো, এখানে থাকবে এক্স প্লাস এখানে থাকবে হচ্ছে ফোর, আর এই পাশে কত কমন যায়, মাইনাস সেভেন কমন যায়, সেই মাইনাস সেভেনটাকেও লিখে দিচ্ছি। মাইনাস সেভেন গেলে থাকে হচ্ছে এখানে এক্স প্লাস ফোর। সো আমরা যেটা দেখতে পাচ্ছি যে তিনটা রাশির মধ্যেই এক্স টার্মটা কমন এবং এক্স প্লাস ফোর টার্মসটা কমন। সুতরাং আমাদের এটার গসাগু হবে কত, গসাগু হবে x into x plus four into হচ্ছে সরি এক্স প্লাস ফোর, আর কিন্তু কিছু নেই, কারণ আমাদের শুধুমাত্র এক্স প্লাস ফোরটা সবার মধ্যে কমন এবং শুধুমাত্র এক্সটা সবার মধ্যে কমন। সুতরাং এটার এইচ সি এফ হবে x into x plus four. তেরো নম্বর অঙ্কে বলা হচ্ছে x square minus eleven x plus thirty এবং দ্বিতীয় যে লসাগু গসাগুটা আছে সেটা হচ্ছে x cube minus four x square minus two x minus fifteen. আমরা প্রথম রাশিটা নিয়ে নিব। প্রথম রাশিটায় বলা হচ্ছে x square minus eleven x plus thirty.
এখান থেকে আমরা মিডল টার্ম করে ফেলবো, এক্স স্কোয়ার মাইনাস তিরিশ হতে হবে, গুণ করলে যোগ বিয়োগ করলে হতে হবে এগারো, তাহলে পাঁচ ছক তিরিশ, সুতরাং ছয় নিব প্রথমে এবং পরে নিব হচ্ছে ফাইভ এক্স প্লাস হচ্ছে থার্টি। সো এক্স কমন নিলে এক্স মাইনাস সিক্স এবং মাইনাস ফাইভ কমন নিলে x plus sorry x minus six. দেখা যাচ্ছে কমন হচ্ছে এক্স মাইনাস সিক্স এবং আনকমন হচ্ছে এক্স মাইনাস হচ্ছে ফাইভ। এরপরে দ্বিতীয় যে রাশিটা রয়েছে সেই রাশিটা লিখে ফেলি, X cube X cube minus four X square minus two X minus fifteen. So এটাকে তো মিডল টার্মে যায় না, এটাকে অবশ্যই আমাদের ফাংশনের দ্বারা উৎপাদক করতে হবে, অর্থাৎ আমাদের এটার যে কোনো একটা ফাংশন বের করতে হবে, মানে যে কোনো একটা উৎপাদক বের করতে হবে, তারপরে সেটা থেকে ভ্যানিশিং মেথডে পুরো টার্মস অঙ্কটা করতে হবে। সো এখানে আমাদের একটু খেয়াল করে দেখতে হবে যে কোন টার্মসটা যাবে। আমাদের এখানে আমরা একটু একটা জিনিস খেয়াল করতে পারি যে আমাদের এখানে যেহেতু এক্স মাইনাস সিক্স আছে আর একটা আছে এক্স মাইনাস ফাইভ, সুতরাং হয় এক্স মাইনাস সিক্স এটা আমাদের গসাগু হবে, অর্থাৎ এটা এইটার মধ্যেও কমন যাবে, অথবা এক্স মাইনাস ফাইভ এইটা এটার মধ্যে কমন যাবে। এই দুইটার বাইরে তো অন্য কিছু আমাদের গসাগু হবে না, অথবা ওয়ান হতে পারে গসাগু, যদি দুইটার মধ্যে কিছু কমন না যায় তখন ওয়ান হবে। সো আমাদের মাইনাস ফাইভ অথবা মাইনাস সিক্স দিয়ে প্রথমে যদি আমরা ট্রাই করে দেখি তাহলেই আমাদের অ্যান্সার চলে আসার কথা। তাহলে আমি প্রথমে এই ইয়াটা নিব, এক্স সমান সমান মাইনাস ফাইভ, তার মানে এক্স সমান সমান এখানে বসা বসবে হচ্ছে ফাইভ। সো ফাইভটা যদি আমরা এখানে বসাই দিই, বসাইলে আমাদের আসে হচ্ছে এক্স কিউব, এক্স কিউব মানে হচ্ছে ফাইভের কিউব মানে একশো পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ মাইনাস চার ইন্টু পাঁচের স্কোয়ার মানে হচ্ছে একশো, আর হচ্ছে মাইনাস পাঁচ দুগুণ দশ মাইনাস পনেরো, তাহলে কত হয় একশো পঁচিশ থেকে একশো, একশো পনেরো, একশো পঁচিশ, হ্যাঁ একশো পঁচিশ থেকে একশো পঁচিশ মাইনাস যায় থাকে হচ্ছে জিরো, একশো পঁচিশ থেকে একশো পঁচিশ মাইনাস গেলে থাকে জিরো। সুতরাং দেখা যাচ্ছে যে এক্স সমান সমান ফাইভ এইটাই হচ্ছে এইটার একটা টার্মস। এই অংশটা থেকেই কিন্তু আমরা বলে দিতে পারি যেহেতু এক্স মাইনাস ফাইভ এটার একটা উৎপাদক, অর্থাৎ এই রাশিটা যদি আমরা এটার ফ্যাক্টরাইজ করি তখন আমাদের এক্স মাইনাস ফাইভ এইটা একটা উৎপাদক হবে। সুতরাং এই দুইটার মধ্যে কমন টার্মস থাকবে এক্স মাইনাস ফাইভ, এইটা দিয়েই কিন্তু আমরা বলে দিতে পারি যে এক্স মাইনাস ফাইভই হচ্ছে এটার গসাগু। কিন্তু তারপরে আমি করে দিই, কেন করে দিচ্ছি বোঝানোর জন্য করে দিচ্ছি আর কি। তাহলে এখান থেকে এক্স স্কোয়ার নিব আমরা, এক্স স্কোয়ার কমন নিলে এক্স মাইনাস ফাইভ আমাদের যে কমন টার্মস সেই কমন টার্মসটা হবে। সুতরাং এক্স মাইনাস ফাইভ যদি আমরা এটার সাথে মিলাইতে চাই তাহলে এক্স স্কোয়ার নিতে হবে, এক্স ইন্টু এক্স স্কোয়ার সমান হচ্ছে x cube minus five into হচ্ছে এক্স স্কোয়ার মানে ফাইভ এক্স স্কোয়ার, কিন্তু আমাদের এখানে আছে হচ্ছে মাইনাস ফোর এক্স স্কোয়ার, সুতরাং আমাদের একটা এক্স স্কোয়ার যোগ করে দিতে হবে। এক্স মাইনাস ফাইভ আমাদের কি করতে হবে, প্লাস এক্স নিতে হবে এটার সাথে মেলানোর জন্য, এক্স ইন্টু এক্স হচ্ছে এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ এক্স, তো আমাদের এখানে দেখতে পাচ্ছি আছে হচ্ছে মাইনাস টু এক্স, এখানে আছে হচ্ছে মাইনাস ফাইভ এক্স, সুতরাং আমরা কি করব প্লাস থ্রি এক্স আরও যোগ করে দিব, তাহলে মাইনাস ফাইভ এক্সের সাথে প্লাস থ্রি এক্স যোগ করলে আমাদের মাইনাস টু এক্স হবে। আমাদের আবার মাইনাস এক্স মাইনাস ফাইভ আমরা নিচ্ছি এবং এটার সাথে মেলানোর জন্য প্লাস এক্স দিয়ে গুণ করে দিচ্ছি, x into sorry plus three দিয়ে গুণ করে দিচ্ছি, three into x equal three x, আর প্লাসে মাইনাসে মাইনাস তিন ইন্টু পাঁচ হচ্ছে তিন পাঁচে পনেরো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একটা টার্মস এক্স মাইনাস ফাইভ এটা হচ্ছে এটার কমন রাশি এবং আনকমন যে রাশিটা হচ্ছে সেটা হচ্ছে x square plus x plus three. সুতরাং দেখা যাচ্ছে এই দুইটার মধ্যে কমন টার্মস হচ্ছে এক্স মাইনাস ফাইভ, এই জন্য আমাদের গসাগু বা H C F highest common factor হচ্ছে কত, এক্স মাইনাস ফাইভ, এটাই কিন্তু অ্যান্সার। পরের অঙ্কে চলে যাচ্ছি। চোদ্দ নম্বর অঙ্কে তিনটা টার্মস আমাদের দেওয়া আছে। প্রথম যে টার্মসটা আছে x square plus five x, x common যায় থাকে হচ্ছে x into x plus five. দ্বিতীয় যে রাশিটা আছে সেটা হচ্ছে x square minus twenty five, এটাকে লেখা যায় x square minus five square, a square minus b square সূত্র এক্স প্লাস ফাইভ ইন্টু হচ্ছে এক্স মাইনাস ফাইভ। তাহলে দ্বিতীয় রাশিটা কমপ্লিট। তৃতীয় রাশি আছে হচ্ছে x square plus seven x plus হচ্ছে টেন। সো এটার থেকে আমরা মিডল টার্ম করে ফেলবো, x square plus five x plus two x plus হচ্ছে টেন, এক্স ইন্টু হচ্ছে, আমি কমন ইন্টু আনকমন এক একবারে লিখে দিচ্ছি। দেখুন এখানে এক্স কমন গেলে থাকে হচ্ছে এক্স প্লাস ফাইভ, সুতরাং এক্স প্লাস ফাইভটা হচ্ছে কমন রাশি, এটা দুই দুই পক্ষে কমন যাবে। আর আনকমন রাশি হচ্ছে প্রথমে থাকবে হলো এক্স আর পরে থাকবে হলো প্লাস টু, অর্থাৎ এই যে শেষের যে দুইটা এটার মধ্যে টু কমন যায়, তাহলে থাকে হচ্ছে এক্স প্লাস ফাইভ। এই টু কমন যায় আর এই পাশে ফাইভ কমন যায়, এই যে যে দুইটা কমন গেছিলো সেই দুইটাকে একসাথে লিখে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি সবগুলো রাশির মধ্যে শুধুমাত্র এক্স প্লাস ফাইভটাই কমন, সুতরাং আমরা লিখব হচ্ছে এক্স প্লাস ফাইভ হচ্ছে এর গসাগু, অর্থাৎ এইচ সি এফ সমান হচ্ছে এক্স প্লাস ফাইভ। পরের নম্বর অঙ্কে প্রথম যে রাশিটা আছে সেটা হচ্ছে a square minus three a, আমরা এ কমন নিব, থাকবে হচ্ছে এ মাইনাস থ্রি।
দেখুন, এইখান থেকে আমরা আমাদের বাকি দুইটা করার কোনো দরকার নেই, আমরা এখান থেকেই অ্যান্সার বলে দিতে পারি। এই যে সবগুলোর মধ্যে শুধুমাত্র এই প্রথমটার সাথে কমন আছে হচ্ছে এ মাইনাস থ্রি, সুতরাং শুধুমাত্র এই এ মাইনাস থ্রি এই এই সবগুলো অপশনের মধ্যে আছে, সুতরাং এইটাই অবশ্যই অ্যান্সার হতে হবে, কারণ যেহেতু গসাগু মানে হচ্ছে সবগুলোর মধ্যে কমন থাকতে হবে সেইগুলো। সুতরাং আমরা দেখব, আমরা যদি বাকি অংশ দুটাও করি তার মধ্যে এ মাইনাস থ্রিটা আসলে কমন থাকবে। এটা করে ফেলি, কিন্তু করলেও দেখবেন যে এ মাইনাস থ্রিটাই অ্যান্সার আসতেছে। দ্বিতীয় যে রাশিটা সেটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস নাইন, এটাকে লেখা যায় হচ্ছে A square minus three square, তার মানে A plus three into A minus three. তৃতীয় রাশি হচ্ছে A square minus four A plus three, তাহলে A square minus three A plus minus minus A mine plus হচ্ছে থ্রি, এখান থেকে কমন যায় হচ্ছে এ, কমন গেলে থাকে হচ্ছে এ মাইনাস থ্রি, আর এ পাশে হচ্ছে কমন যায় মাইনাস ওয়ান, তাহলে থাকে হচ্ছে এ মাইনাস থ্রি। সুতরাং এ পাশ থেকে কমন গেছিল এ, আর এখান থেকে কমন গেছে হচ্ছে মাইনাস ওয়ান, সেইটুকু লিখে ফেললাম। তো দেখা যাচ্ছে সবগুলোর মধ্যে A minus three, A minus three এবং এ মাইনাস থ্রিটা কমন, সুতরাং আমাদের গসাগু অথবা এইচসিএফ হবে হচ্ছে এ এ মাইনাস থ্রি। এটা আমি প্রথমে বলছিলাম আর কি। পরের অঙ্কে চলে যাচ্ছি। ষোলো নম্বর অঙ্কে প্রথমে বলা হচ্ছে, প্রথম যে রাশিটা সেটা হচ্ছে A square minus B square minus C square minus two BC. এখানে আমরা দেখতে পাচ্ছি যে টু বিসি আছে, অর্থাৎ বি এবং সি এটাও স্কোয়ার আকারে আছে এবং সবগুলোর আগেই সাইন আছে মাইনাস। সুতরাং আমরা কি করতে পারি, মাইনাস সাইন কমন নিলে এস এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্রে চলে যাবে। একটু খেয়াল করে দেখেন, এখানে এ স্কোয়ার যদি এ স্কোয়ারের পরে মাইনাস যদি আমরা মাইনাস ওয়ান যদি কমন নেই, ঠিক আছে, এ স্কোয়ার পরে মাইনাস ওয়ান কমন নিলে মাইনাস ওয়ান কমন নিলে এগুলো থাকবে, সবগুলোর সাইন যাবে চেঞ্জ হয়ে, এখানে থাকবে বি স্কোয়ার, আর এটা হয়ে যাবে প্লাস টু বিসি, এটা হয়ে যাবে plus C square, plus C square. তাহলে একটু খেয়াল করে দেখেন যে এখানে হচ্ছে এ স্কোয়ার মাইনাস এই যে ওয়ানটা আমি নিলাম, এই ওয়ানটা না নিলেও হইতো, শুধুমাত্র মাইনাস নিলেই হইতো, মাইনাস এটা সবগুলোর মিলে আমরা লিখতে পারি হচ্ছে বি প্লাস সি এর হোল স্কোয়ার। তাহলে আবার A square minus B square হইলো, A square minus B square হইলো, তার মানে A plus B into A minus B। তাহলে এ প্লাস বি মানে হচ্ছে বি প্লাস সি, ইন্টু হচ্ছে এ মাইনাস বি, বি মানে হচ্ছে বি, আর এখানে যেহেতু প্লাস আছে আর প্লাসে মাইনাস কি হবে, এখানে মাইনাস সি হবে। দ্বিতীয় টার্মসটা আছে বি স্কোয়ার, আমি একবারে মাইনাস সাইন কমন নিয়ে নিচ্ছি, তাহলে সবগুলো প্লাস হয়ে যাবে। A square plus two AC plus C square. আমরা দেখতে পাচ্ছি যে B square minus A plus C এর হোল স্কোয়ার হয়, অর্থাৎ B plus A plus C into হচ্ছে B minus A minus C. এটাকে একটু সাজাই লেখা যায় এরকম A plus B plus C, আর এটাকে লেখা যায় minus A plus B minus C. সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে দুইটা রাশির মধ্যে কমন টার্মস হচ্ছে A plus B plus C, এই টার্মসটাই হচ্ছে এটার H C F. H C F হচ্ছে A plus B plus C. সতেরো নম্বর অঙ্কে বলা হচ্ছে A into A plus B, A B into A plus B into, এবং তৃতীয় যেটা হচ্ছে A into A plus B এর হোল স্কোয়ার এর গসাগু কত। একটু খেয়াল করে দেখলে দেখবো হচ্ছে এ প্লাস বি সবার মধ্যে আছে আর হচ্ছে এ আছে সবার মধ্যে কমন, সুতরাং আমাদের কমন টার্মসটা হবে শুধুমাত্র A into A plus B. যদি আমাদের এখান থেকে লসাগু নির্ণয় করতে হইতো তাহলে এ নিতাম কমন, বি নিতাম কমন আনকমন, এবং হচ্ছে A plus B whole square নিতাম। তাহলে গসাগু হচ্ছে কি এইচ সি এফ হচ্ছে শুধুমাত্র কমন টার্মস, এটা আমরা কিন্তু অলরেডি দেখে আসছি এবং জানি। সুতরাং A into A plus B এটা হচ্ছে কমন রাশি এবং এটাই হচ্ছে গসাগু, অ্যান্সার হচ্ছে ক নম্বর। আমরা আঠারো নম্বর অঙ্কটা দেখে ফেলি। আঠারো নম্বর অঙ্কে বলা হচ্ছে দুটি সংখ্যার লসাগু হচ্ছে A square B into A plus B এবং গসাগু হচ্ছে A into A plus B. একটি সংখ্যা এত হলে অপর সংখ্যাটি কত? খুবই চমৎকার একটা অঙ্ক। আমরা এই অঙ্কগুলো আমাদের পাটিগণিত পার্টে কিন্তু দেখে এসেছি, আপনারা যারা দেখেছেন তারা কিন্তু অলরেডি পারবেন। আমরা জানি যে দুইটা সংখ্যার গুণফল, দুইটা সংখ্যার গুণফল সমান সমান হচ্ছে লসাগু গুণ গসাগু, ওই দুটো সংখ্যার লসাগু এবং গসাগুর গুণফলের সমান। অর্থাৎ কি, দুইটা সংখ্যা যদি আমাদের থাকে সেই দুইটা সংখ্যার যে গুণফল হবে সেই গুণফল সমান সমান হবে ওই সংখ্যা দুটার লসাগু এবং ওই সংখ্যা দুটার গসাগুর গুণফল, এই দুটা দুইটার গুণফল সমান হবে। সো আমরা একটু খেয়াল করে দেখেন যে এখানে যদি একটা সংখ্যা আমাদের দেওয়া আছে হচ্ছে A cube plus A square into B, এটা হচ্ছে একটা সংখ্যা, এর সঙ্গে সঙ্গে অপর যে সংখ্যাটা আছে সেই অপর সংখ্যার গুণফল, অপর সংখ্যার গুণফল আমি গুণ করে দিলাম সমান সমান হবে এই দুইটা সংখ্যার লসাগু। লসাগু হচ্ছে কত? এ স্কোয়ার বি ইন্টু হচ্ছে এ প্লাস বি, এবং এর যে গসাগু, গসাগু হচ্ছে A into A plus B, এই দুইটার গুণফলের সমান হওয়ার কথা। সুতরাং এই যে অপর সংখ্যা, এই অপর সংখ্যা সমান সমান কি হবে? আমাদের যে একটা সংখ্যা, এই সংখ্যাটাকে এ পাশে নিয়ে আসবো, নিয়ে আসলে কি হবে? এটা যেহেতু গুণ আকারে আছে, এ পাশে আসলে এটা হয়ে যাবে ভাগ আকারে। সুতরাং আমি এটাকে কেটে এ পাশে নিয়ে আসি, এটাকে কেটে আমি এইখানে নিয়ে আসলাম। তাহলে এটা গুণ আকারে ছিল, সেটাকে আমি এখানে নিয়ে এসে ভাগ আকারে লিখে দিছি। এবং এখন আমরা যদি কাটাকাটি করি, কাটাকাটি করলে আসলে আমাদের আমরা বুঝতে পারবো যে কোনটুকু আমাদের থেকে যায়, যেটুকু থেকে যাবে সেটুকুই হচ্ছে অপর সংখ্যাটা। আমি একটু এই অংশটা মুছে দেই ব্র্যাকেটগুলো, তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। সো আমি এই অংশটা ব্র্যাকেটগুলো মুছে দিলাম। মুছে দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে আমরা এ কমন নিতে পারি। সো আমি একটা কাজ করি, এইটা পরিবর্তে আমি এখানে লিখতে পারি হচ্ছে এ কমন নিয়ে A sorry A square common নিতে পারি। আমি এ স্কোয়ার কমন নিলে এখানে থাকবে হচ্ছে এ আর এখানে থাকবে হচ্ছে প্লাস বি, অর্থাৎ আমি এইটুকুর পরিবর্তে শুধুমাত্র A square into A plus B লিখবো, রাখবো, আর বাকিটুকু আমি মুছে দিচ্ছি। সো এখানে যেটা থাকতেছে, নিচে থাকতেছে হচ্ছে A square into A plus B, উপরে থাকতেছে হচ্ছে A square B into A plus B into হচ্ছে এ ইন্টু হচ্ছে এ প্লাস বি। তো দেখা যাচ্ছে এই এ স্কোয়ার দিয়ে আমরা এই এ স্কোয়ারকে কাটাকাটি করে দিতে পারি। সবগুলো যেহেতু গুণ আকারে আছে, সুতরাং এ স্কোয়ার আমরা কেটে দিচ্ছি এবং এরপরে হচ্ছে একটা এ প্লাস বি এটাও কেটে দিচ্ছি। তাহলে এখানে থাকতেছে শুধুমাত্র বি এবং এখানে থাকতেছে A into A plus B. তাহলে মোদ্দা কথা হচ্ছে মোট থাকতে হচ্ছে থাকতেছে হচ্ছে এ ইন্টু হচ্ছে বি ইন্টু হচ্ছে এ প্লাস বি। তাহলে এটাই ছিল হচ্ছে অপর সংখ্যাটা। সুতরাং আমাদের যে অপর সংখ্যাটা চেয়েছে আমরা সেটা পেয়ে গেলাম এ বি ইন্টু হচ্ছে এ প্লাস বি। এবং আমরা কিন্তু লসাগু এবং গসাগুর গুণ করে অপর দুইটা মানে দুইটা সংখ্যার গুণফল থেকে এই অপর সংখ্যাটা পেয়ে গেছি। এই অঙ্কগুলো আমরা পাটিগণিতে দেখে এসেছি, সুতরাং আপনাদের এগুলো বোঝার কথা। আর এই ছিল এই পর্যন্ত লসাগু এবং গসাগুর অঙ্কগুলো। আশা করি আপনাদের কোনো সমস্যা নেই। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব, দেখার আমন্ত্রণ রইল। সবাইকে অনেক ধন্যবাদ।